মোবাইলের সাইটে ব্যাক বাটন সেট করবেন কিভাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার মোবাইলের সাইটে আমি এখান থেকে ব্যাক বাটন সেট করে নিয়েছি, কারণ হচ্ছে আমার মোবাইলের ব্যাক বাটনটি নষ্ট হয়ে গেছে। শুধু মোবাইল নষ্ট হয়ে গেলে তাই নয়, অনেকে শখের বশত করে থাকে, কারণ এই ব্যাক বাটন ডান সাইডে করলেই অনেক সুবিধা আছে। এক্ষেত্রে দেখা যায় কোনো কিছু টিপাটিপির প্রয়োজন নাই, শুধু ডান দিকে সোয়াইপ করলেই দেখবেন যে ব্যাক বাটনের কাজ হয়ে যায়। তাছাড়া এখন আপনার মোবাইলটি নতুন আছে, এটার হয়তো প্রয়োজন হচ্ছে না, কিন্তু মোবাইল পুরাতন হলে কিন্তু এটার প্রয়োজন আপনার হতে পারে। সেজন্য আপনারা এই ভিডিওটি ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, প্রয়োজনের সময় আপনারা কাজে লাগাতে পারবেন। তাছাড়া আপনারা এই কাজ যদি শিখে থাকেন তাহলে কিন্তু ভবিষ্যতে আপনারা কিন্তু কাজ করতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে আপনারা মোবাইলের ডান সাইডে ব্যাক বাটন লাগাবেন। তো সেজন্য আপনারা যে কাজটি করবেন, এখানে যে আপনার মোবাইলের সেটিংস আছে, সর্বপ্রথম এখান থেকে আপনারা সেটিংসটি ওপেন করে নেবেন। এখন এখান থেকে সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা নিচের দিকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখান থেকে আপনারা নিচের দিকে চলে আসলে এখানে আপনারা সিস্টেম সেটিংস নামের একটা অপশান পাবেন। আপনারা এখন এখান থেকে সিস্টেম সেটিংস এই অপশানের উপর ট্যাপ করবেন। সিস্টেম সেটিংস অপশানের উপর ট্যাপ করলে এখানে আপনারা দেখতে পাবেন সিস্টেম নেভিগেশন। আর মার্ক করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে দেখতে পাবেন সিস্টেম নেভিগেশন। আর এখানে যদি আপনি সিস্টেম নেভিগেশন বার না দেখতে পান, কারণ বিভিন্ন মডেলের মোবাইলে বিভিন্ন জায়গায় এই সেটিংসগুলো থাকে, তাহলে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনারা যে কাজটি করবেন উপর দিকে চলে আসবেন। উপর দিকে আসলে এখানে আপনারা সার্চ বার পাবেন, এই সার্চ বারে ক্লিক করবেন। এই সার্চ বারে ক্লিক করার পরে এখানে আপনারা যে কাজটি করবেন, নেভিগেশন বার এটা লিখে এখান থেকে আপনারা সার্চ করবেন। দেখেন আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এখানে এই নেভিগেশন বার এটা লিখে আপনারা এখান থেকে এই সার্চ করবেন। এই নেভিগেশন বার এটা লিখে সার্চ করলে এখানে আপনারা দেখতে পাবেন এই সিস্টেম নেভিগেশন এই অপশানটি চলে আসবে। আপনার মোবাইলে কিন্তু আপনার পেয়ে যাবেন, আপনার যে মডেলের মোবাইলই হোক আপনারা এখান থেকে সার্চ করলে পেয়ে যাবেন সিস্টেম নেভিগেশন অথবা নেভিগেশন বার, এই দুটা পেয়ে যাবেন আপনারা। এখানে আপনারা দেখতেন ওই অপশানে ক্লিক করলে আবার এখান থেকে সিস্টেম নেভিগেশন দেখতে পাবেন। আপনারা এখন এখান থেকে সিস্টেম নেভিগেশনে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে যে প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন তিনটে বাটনের মাধ্যমে হোম বাটন, ব্যাক বাটন, এটা আমার এটা সেট করা আছে, সেই জন্য এখানে আপনারা নিচের দিকেও দেখতে পাচ্ছেন এখানে এই বক্সটি চেক মার্ক করা আছে, হোম বাটন, ব্যাক বাটন। তাই আমি এখন যে কাজটি করতে চাচ্ছি, এখান থেকে আমি এখান থেকে এই ডান দিকে অ্যাড করতে চাচ্ছি, সেই জন্য যে কাজটি করব, এখানে দেখতে পাবেন গেস্টার নেভিগেশন, আর ডান পাশে এখানে দেখেন একটা বক্স দেখতে পাবেন, ফাঁকা একটি বৃত্ত দেখতে পাবেন। আপনারা যে কাজটি করবেন এই ফাঁকা বৃত্ত এই অপশানের উপর ট্যাপ করবেন, অর্থাৎ এই বৃত্তটি আপনারা এখান থেকে ভরাট করবেন। তাহলে দেখতে পাবেন এই কিছুক্ষণের পর আপনারা এখানে দেখতে পাবেন এই নেভিগেশন বারটি নিচের দিকে দেখতে পাবেন, ব্যাক বাটন কিন্তু আর থাকবে না, এটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আপনারা এখন কিন্তু এটা চেঞ্জ হয়ে গেছে। এখন যদি আমি এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করতে চাই, মানে ব্যাকে আসতে চাই, শুধু আমি যদি এখান থেকে ডান দিকে সোয়াইপ করি, অর্থাৎ বাম দিকে যদি এখান থেকে সোয়াইপ করি, তাহলে কিন্তু আমার ব্যাক বাটনের কাজ কিন্তু এখান থেকে হয়ে যাচ্ছে, আমাকে টিপে আর ব্যাক বাটনের কাজ করতে হচ্ছে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।